এত নুস বিশ্বাস করতরে যে মদন লাগে।
খালি আমারে নাই, তোরেও মদন লাগে। আমি ফুরিয়া বালা হইছি রে, তোমরার মতন আমার মদনও লাগে না।
কিতারে দুয়োটাই কিতা করাই কেন? এই উবাও বে, কিতা হইছে বে দুয়োটার? আমি যে ডাকরাম দেখো একটাই নিউ নে। এই কিতা হইছে বে তোমরার? তোমরা কিতা কাকার সাথে রাগ করছো?
তে রাগ করছি না নি, হামটা কিতা করছো?
বালা তুই করছি বে।
তুমি যত আমরা চুল কাটাত লইয়া যাও, ওটা পাউডু আমরা ডুলে আর লইয়াও।
ইটা তো গরমের লাগি ফালাই আনছি বে এরকম, তোমরা দুয়োটাই আরো আরাম পাইবাই।
হায় রে, চুল খাটার ফটি কান আমরা খাইতামও ভালাম না।
আমরা কি তা স্টাইল করার শখ করে নানি?
এ অত ছোট থাকতে আবার কিওর স্টাইল রে? আমরা তো ছোট থাকতে স্টাইল কিতা চিনছিও না।
ও বা কাকা, তোমার লগে আর কোনদিন চুল আয়া দিতাম নাই।
<laughs> আমি স্যার আর কেউ আসেনি তোমরা লিয়া চুল কাটানিত যাইতো, টাইন নানো লিয়া যাই মুখে চুল কাটানিত।
তুমি আমরা ডিসপ্লেটাও নষ্ট করলিছ।
<laughs>
তুমি আমরা গেটা বারোটা নু বাজাই লিছো।
নিজের চেহারা দেখা নিজেও হতাশ হয়ে যাইলাম।
ওরে বাপরে।
ও বা কাকা, তোমার লগে আমরা মাতি না।
নিজে দেখি ডুলিয়া ভালো না, আর এমনি আমরা চাই। এ মেজো ভাই, এই জীবনে আমরা এই চুল স্টাইল করাই তো নাই রে।
দূর চিন্তা করিস না, বড় হইলে আমরা চুল স্টাইল করমুনে।